Hi friends, welcome to my channel. তো মামনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো থাম্বনেলটা দেখেই বুঝতেই পারছেন কত সুন্দর একটা গোলাপ ফুলের ছবি। তো আমি এটাকে গোলাপ ফুলের একটা নরম তুলতুলে পিঠে রেসিপি বানিয়েছিলাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো চলুন দেখে নেওয়া যাক এত নরম তুলতুলে গোলাপ পিঠেটা কিভাবে বানালাম আমি। তো চলুন, যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি এক বাটি ময়দা, তার সাথে এক বাটি চালের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর বিটের রস দিয়ে ভালোভাবে এটাকে একটা ডো বানিয়ে নিলাম। তো এইদিকে আমি নারকেলের পুরটাও বানিয়ে নিলাম। এরপর এর থেকে খানিকটা আমি লিচি নিয়ে গোল করে নেব। সামান্য ময়দা ছড়িয়ে এটাকে আমি রুটির মতো বেলে নেব। এরপর একটা বাটির সাহায্যে দেখুন গোল গোল করে কেটে নেব। এতে দেখতেও খুব সুন্দর হবে এবং সাইজগুলো একই মাপের হবে। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলোই কেটে রেডি করে নিয়েছি। এরপর একটা একটা করে বানিয়ে নেব। তো একটার উপরে আর একটা দিলাম, এইভাবে তিনটে, তারপর আর একটা দিলাম, চারটে দিয়ে দিলাম। নারকেলের পুরটা মাঝখান থেকে এইভাবে সরু করে দিয়ে দিলাম। এরপর এই পাশ থেকে নিয়ে পুরটা ঢাকা দিয়ে দেবো। এরপর হাতের সাহায্যে দেখুন এইভাবে আস্তে আস্তে করে গড়িয়ে নিচ্ছি, খুলে যাতে না যায় সেই জন্য শেষ প্রান্তটা একটু হাতে করে দেখুন চেপে দিচ্ছি, তাহলে আর খুলে যাবে না। এরপর পাপড়িগুলো আস্তে আস্তে করে এইভাবে মিলে দিয়ে দেখুন কত সুন্দর গোলাপের মতো লাগছে। তো আমার সবগুলোই দেখতে পাচ্ছেন বানানো হয়ে গেছে, একদম অরিজিনাল গোলাপের মতো লাগছে। এরপর সিদ্ধ করতে দেবো, সেই জন্য একটা ছিদ্রযুক্ত পাত্র নিলাম, তাতে একটা একটা করে রেখে দিয়ে সিদ্ধ করতে দেবো। দশ মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো জলটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন। এরপর থালাটা বসিয়ে দেবো, ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো একটা দেখুন কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে পিঠেটা।
তো দেখতেই পাচ্ছেন পিঠে পিঠেটা কত সুন্দর নরম হয়ে।